Hello friends, welcome to my new video. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি পর্দা লাগানো হচ্ছে কিন্তু গাড়িতে। তো ফ্রেন্ডস, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস, এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম নতুন পর্দা লাগাচ্ছে এটাতে, দেখতে পাচ্ছেন ইজি বাইকে। এর পাশে কিন্তু আর একটা কালার, এটা কিন্তু আমার কাছ থেকেই নিয়েছে, আরও 7 দিন আগে এটা কিন্তু নিয়েছে অলরেডি। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে এটা দেখাবো এখন। অনেক দূরে থেকে এসেছে কিন্তু ভাইয়েরা আমার কাছে এই পর্দাটা নেওয়ার জন্য। ওনারা কিন্তু সেই রংপুর থেকে এসেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। পিছনের ডিজাইনটা হচ্ছে এরকম হবে। এটা কিন্তু কয়েকদিন আগে নিয়েছে। তো ফ্রেন্ডস, আপনারা সারা দেশ থেকে নিতে পারবেন এই পর্দাগুলো, ভিআইপি এই পর্দাগুলো। যারা নিতে ইচ্ছুক, যারা নিতে চান, অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে সারা দেশ থেকে কিন্তু নিতে পারবেন। অবশ্যই যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যোগাযোগের যে নাম্বারটা সেটা অলরেডি দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা দেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু কন্ডিশনে পাঠাই বন্ধুরা। কন্ডিশনে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা পাঠাই সারা দেশে। তো ফ্রেন্ডস, যারা নিতে চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে চান, নিতে পারবেন, অর্ডার করতে পারবেন আমাদেরকে। এই পর্দাটাও কিন্তু আমার দোকান থেকে নেওয়া বন্ধুরা, এটা কিন্তু কালকে রাতে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার। তো ফ্রেন্ডস, যারা নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এবার কথা বলবো যে ভাই আমাদের কাছ থেকে এই পর্দাটা নিয়েছে তার সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম শামীম সরকার।
শামীম সরকার। ভাই বাসা কোথায় আপনার? ভাই
রংপুর।
রংপুর। রংপুর থেকে কি শুধু এই পর্দাটা নিতে আসছেন?
হ্যাঁ, আমি ভিডিও দেখছি, ভিডিও দেখতে এই পদ্মাটা নিতে আসছি।
মানে ইউটিউবে দেখছেন ভিডিও?
হ্যাঁ, ইউটিউবে দেখছি।
তো বন্ধুরা, ভাই কিন্তু ইউটিউবে এই পর্দাটা কিন্তু পর্দার ভিডিও দেখছে আমার, দেখার পরে কিন্তু উনি কিন্তু সেখান থেকে এসেছে আমাদের কাছ থেকে পর্দা নেওয়ার জন্য। তো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই সারা দেশ থেকে নিতে পারেন। আমি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পর্দাটা কিন্তু অনেক সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি। এটা কিন্তু লাগাচ্ছে, হ্যাঁ, ফিটিং হওয়ার পরে কিন্তু আরো ভালো লাগবে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। কালারগুলো, ডিজাইনগুলো হচ্ছে এরকম, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আর একটা কালার, এটাও নিতে পারবেন। তো যার যেটা দরকার তাই কিন্তু সেই কালারটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটা হচ্ছে আমাদের দোকান, দেখতে পাচ্ছেন এটাই আমাদের দোকান। এটা হচ্ছে পলাশবাড়ি, গাইবান্ধা জেলায়। তো আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পর্দাগুলো নিতে পারবেন। এবং অটো পার্টসের সকল ধরনের যন্ত্রাংশ আমার কাছে পাওয়া যায় সুলভ মূল্যে। তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।